এই মুহূর্তের বিগ breaking news, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র kunal ghosh ঘোষণা করে দিলেন তৃণমূলের বিকল্প রাজনৈতিক দল কি হতে চলেছে পশ্চিমবঙ্গে, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেল বঙ্গ রাজনীতিতে। কেন্দ্রের বিরুদ্ধে ফের পথে তৃণমূল, বকেয়া সহ একাধিক ইস্যুতে যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত মিছিল তৃণমূলের। এই মিছিলের একেবারে পুরো ভাগে ছিলেন তৃণমূল নেতা kunal ghosh। এই মিছিলের শেষে এক সভা থেকে kunal ghosh বলেন, তৃণমূলের নিরানব্বই শতাংশ কাজ সঠিক হয়েছে, হয়তো দশমিক পাঁচ শতাংশ কাজ ভুল হয়েছে, সেটাও শুধরে নেওয়া হবে। তবে তৃণমূলের বিকল্প একমাত্র উন্নততর তৃণমূল, আর কেউ নেই। এদিন যাদবপুরে দাঁড়িয়ে kunal ghosh বলেন, আমরা তৃণমূল অকপটে স্বীকার করছি নিরানব্বইটা কাজ ভালো হচ্ছে, হয়তো একটা কাজ দশমিক পাঁচ শতাংশ কাজ কোথাও ভুল হয়েছে, কোথাও অন্যায় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই ভুল সংশোধন করে কাজ করব। তৃণমূলের একটাই বিকল্প উন্নততর তৃণমূল কংগ্রেস, যেটা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে। একই সঙ্গে কুণাল ঘোষকে বলতে শোনা গিয়েছে, রাজ্য সরকার সমস্তভাবে সাধারণ মানুষের পাশে থাকে, একাধিক প্রকল্প রয়েছে সাধারণদের জন্য। এদিন কুণাল ঘোষের মুখে শোনা যায় তৃণমূলের একতার কথা। কিছুদিন আগে পর্যন্ত যে নবীন প্রবীণ বিতর্কে কুণালের মন্তব্য হৈ হৈ ফেলে দিত, সেই কুণালকে এদিন বলতে শোনা গিয়েছে, তৃণমূল একটা বড় পরিবার, তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিনিয়র জুনিয়র সকলে একাট্টা হয়ে যখন বাংলার রাস্তায় নামবে তখন কোনো বিজেপি, কোনো সিপিএম, কোনো কংগ্রেস জায়গা পাবে না। মানুষ একটা মুখ চেনেন, সেই মুখের নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।